ব্রিটেনে ভয়ঙ্কর আরও একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসছে। তিনগুণ শক্তিশালী এই ঘূর্ণিঝড়টি লণ্ডভণ্ড করে দিতে পারে ব্রিটেনের বিভিন্ন এলাকা, মারা যেতে পারে বহু মানুষ। বিভিন্ন এলাকায় জারি করা হয়েছে কয়েক ধাপের সতর্কতা। সেই শক্তিশালী ঘূর্ণিঝড়টির নাম হচ্ছে স্ট্রম ডেরেক। এই ডেরেক আগামী শনিবারে ব্রিটেনে আছড়ে পড়বে চল্লিশ মাইল প্রতি ঘন্টায় বাতাসের বেগ নিয়ে। ঘূর্ণিঝড় ডেরেক এতটাই শক্তিশালী যে ইতিমধ্যে এর তাণ্ডব কিছুটা শুরু হয়ে গিয়েছে ব্রিটেনের বিভিন্ন জায়গায়। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড বৃষ্টিপাতে নাজেহাল স্থানীয় মানুষজন। বলা হচ্ছে যে সম্প্রতি হয়ে যাওয়া ঘূর্ণিঝড় বার্ট এবং ঘূর্ণিঝড় কোনালের চাইতেও আরও বেশি শক্তিশালী হয়ে ব্রিটেনের ওপরে আছড়ে পড়বে ঘূর্ণিঝড় ডেরেক, যার ফলে বহু প্রাণহানিরও ঘটনা ঘটতে পারে। ঘূর্ণিঝড় বার্টের সময় শুধুমাত্র বাতাসের সতর্কতা দেওয়া হয়েছিল এবং কিছুটা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছিল, কিন্তু ঘূর্ণিঝড় ডেরেক শুধুমাত্র যে বাতাস চল্লিশ মাইল প্রতি ঘন্টায় থাকবে তা নয়, সেটার জন্য প্রচণ্ড বৃষ্টিপাতও থাকবে এবং এই সপ্তাহ জুড়ে ঘূর্ণিঝড় ডেরেকের প্রভাবে ব্রিটেনের আবহাওয়ার পরিস্থিতি অস্থির থাকবে। এই প্রচণ্ড বাতাস এবং বৃষ্টিপাতের ফলে বন্যার সতর্কতা দেওয়া হয়েছে ব্রিটেনের বিভিন্ন এলাকা জুড়ে এবং এই বন্যায় ফ্ল্যাশ ফ্লাড হবে এবং বন্যা স্থায়ীও হতে পারে। আর চল্লিশ মাইল প্রতি ঘন্টায় বাতাসের কারণে ব্রিটেনের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ার সম্ভাবনা আছে। কারণ ঘূর্ণিঝড় বার্টের সময় আপনারা দেখেছিলেন যে ছাব্বিশ হাজার বাড়িঘর সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল এবং প্রায় চব্বিশ ঘন্টার মতো বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল বিভিন্ন এলাকা। একাধিক প্রাণহানিরও ঘটনা ঘটেছিল। আবহাওয়া অফিস জানিয়েছে এই ঘূর্ণিঝড় ডেরেকের কারণে প্রচণ্ড ঠান্ডা পড়বে, তুষারপাত হবে, বৃষ্টিপাত হবে, প্রচণ্ড বাতাস বইবে। এর পাশাপাশি বন্যার সতর্কতা। সবকিছু মিলিয়ে ব্রিটেনের আবহাওয়ার অবস্থা খারাপের দিকে যাচ্ছে। আগামী শনিবার রবিবার পর্যন্ত এই ঘূর্ণিঝড় ডেরেকের প্রভাব থাকবে। এদিকে দূরপাল্লা যাত্রী যারা ব্রিটেনের বিভিন্ন এলাকায় যারা যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সতর্কতা দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে দূরপাল্লার ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ ঘূর্ণিঝড় বার্টের সময় কিছু কিছু রাস্তায় গাছপালা পড়ে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল। ঠিক একইভাবে দীর্ঘ লাইন তৈরি হবে, গাছ পড়ে গিয়ে রাস্তাঘাটে বিপত্তি হতে পারে। ঘূর্ণিঝড় বার্টের সময় অন্তত ছয় জন মারা যাওয়ার খবর ছিল। ঠিক একই ধরনের বা তার চেয়েও বেশি প্রাণহানি ঘটার সম্ভাবনা এই ঘূর্ণিঝড় ডেরেকের সময়ও বলা হচ্ছে, কারণ এটি ঘূর্ণিঝড় বার্টের চাইতেও আরও বেশি শক্তি নিয়ে ব্রিটেনের ওপর আছড়ে পড়বে।